বিয়ের পর নতুন জীবন শুরু করলেন দক্ষিণেশ্বরে পুজো দিয়ে নবদম্পতি আবির ঘোষ ও রিঙ্কু মজুমদার সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং দুটোই নিষ্ফলা হবে কারণ ওইখানে সমাধান বেরোবে না কোর্ট দিয়েছে নির্দেশ কোর্টেই সমাধান বেরোবে তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে এটা আমরা চাই সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি বলেছেন তারা কোথাকার লোক বিহার ইউপি পশ্চিম বাংলার কেউ চাকরি পেয়েছে জানি না এখানে তিনজন সিভিক পুলিশ আছেন তারা বলছে আমাদের যা পয়সা তাতে চলে না এই চাকরির কি মানে হয় উনি দেওচা পাচামিতে বলেছিলেন এক লক্ষ লোকের চাকরি হবে এক এক ঝুড়ি কয়লাও বেরোলো একটা চাকরি হলো না এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছেন অভ্যাস টাইম মিথ্যা কথা বলা সেটাই বলছেন উনি আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন চলছিল বাকি পার্টির নেতারা যাচ্ছেন আন্দোলন চলছে যাবো আমিও সব জায়গায় তাই করেন উনি টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে সেখানে পার্টির লোকেরা ভরে গেল টিচাররা বাইরে থেকে গেল এটাই ওনার নীতি লোক দেখানো খালি ডাক্তাররা নয় ডাক্তাররা যেমন আছেন সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতার ডাক্তারের পরিবার সঙ্গে আছে যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার তাদের সঙ্গে আমরা আছি আর সবাইকে এখন এখানে পরিবর্তন করতে হবে স্বার্থের কামনা করেছি ব্যক্তি স্বার্থ গিয়ে জনগণের স্বার্থের কথা বলেছে तो <Sansip> तो <tompe> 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 ఇది ఒక సెంటీమీటరు అసలు よし